মাফুসি দ্বীপে সন্ধ্যার পরেও ভীষণ সুন্দর লাগে। আর আজকে আমরা সামুদ্রিক মাছ খাবো। খাবার থেকে শুরু করে মানুষের কথাবার্তা সবকিছু এখানে ভিন্ন রকম। তবে সব জায়গায় বাঙালি রয়েছে, এই কারণে আমরা অনেক খুশি ছিলাম। আর অনেক ভালোবাসার মানুষও ছিল আমার, যাদের জন্য অনেক জায়গাতে আমাদের লাইন হয়ে দাঁড়িয়ে থাকতে হয়নি কিংবা আমরা অনেক ভালো সুবিধা পেয়েছি। আমরা যেখানে যাই সেখানে যেন বৃষ্টি বেঁধে নিয়ে আসি। তো হোটেলে ওঠার পর আমরা দুপুরে খাওয়া দাওয়া করে বের হয়েছিলাম। একটু ঘুরতে না ঘুরতে প্রায় সন্ধ্যা লেগে যায় এবং বাংলাদেশের থেকে মালদ্বীপের সময়ের ব্যবধান মাত্র এক ঘন্টা। অ্যান্ড আমি খুবই ইজি পিজি একটা গাউন পরেছি, যেটার সাথে এই ফুলের গাছটা একদম ম্যাচিং হয়েছে, যদিও বা এটা আর্টিফিশিয়াল ছিল। অ্যান্ড আপনারা জানেন আমরা চারশো টাকার আলু ভর্তা, ছয়শো চল্লিশ টাকার হাঁসের মাংস, এগুলো দিয়ে দুপুরে খাবার খেয়েছিলাম। যদিও বা ভীষণ মজার ছিল এই খাবারগুলো। এইটাও বলতে পারি যে বাংলাদেশের হোটেলের থেকেও বেস্ট খাবার ছিল। দেন আমরা ডলার ভাঙিয়ে রুপি নেই, কারণ মালদ্বীপের সব জায়গায় রুপি দিয়ে আমাদের কেনাকাটা করতে হচ্ছে। তারপর একটু ঘোরাফেরা।